তৌহিদকে বিদায় দিতে সবাই একসাথে আজ। বিদায় খুব কষ্টের, খুবই যন্ত্রণার। আর তেমনি আজ ছুটে যাচ্ছি তৌহিদকে বিদায় জানাতে। রেল স্টেশনে আসা মাত্রই এসে দেখি ট্রেন ছেড়ে দিচ্ছে। তাড়াতাড়ি করে এই জ্যামের মধ্যে উঠে পড়লাম, কিন্তু towhid তো আরেক বগিতে, কারণ towhid ট্রেনে উঠেছে আরেক স্টেশন থেকে আর আমি উঠলাম পরের স্টেশন থেকে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর ট্রেন যখন পরের স্টেশনে দাঁড়ালো, ঠিক তখনই সবাই এক ফ্রেমে একসাথে ক্যামেরায় বন্দি সবাই। আর কয়েকজন অপেক্ষা করছে, তারা আসবে এবং তৌহিদকে বিদায় জানাবে। আর আমরা এখানে যারা আছি তারা অনেকক্ষণ মজা করলাম। এক হলো বিদায়ের যন্ত্রণা, আরেকদিকে সবাই একসাথে হয়েছি অনেক দিন পর, তাও আবার অনেক সময় ট্রেনে আড্ডা হবে বলে। সবার মুখে হাসি, যেন মনে হচ্ছে আজ তাদের বিয়ে, এমন করে সবাই হাসছে। মনে হচ্ছে না যে towhid আমাদের ছেড়ে চলে যাবে দূর প্রবাসে। towhid অনেক হাসি খুশি, আর তার হাসি দেখে আমরাও ভুলে গেছি যে সে আমাদের থেকে দূরে চলে যাবে। তো অনেকক্ষণ পর ট্রেন অবশেষে বিমানবন্দর এসে পৌঁছালো। অলরেডি এসে পড়লাম বিমানবন্দর। চারদিকে শত শত বিদেশগামী মানুষ বসে আছে, কেউ বা ফোন নিয়ে ব্যস্ত, বিমানের জন্য অপেক্ষা সবার। কেউ আমেরিকা, কেউ কানাডা, কেউ জাপান, বিভিন্ন দেশের বিভিন্ন রকমের মানুষ এখানে। তবে তৌহিদের ফ্লাইট ছাড়বে একটা বাজে, সে ভিতরে প্রবেশ করবে বারোটা বাজে। যদিও এখন মাত্র দশটা বাজে, তাহলে তো আর দুই ঘন্টার সময় বাকি। তাই সবাই একটু ঘোরাঘুরি করছি বা মোবাইল দিয়ে যে যার মতো ছবি তুলে নিচ্ছি। এই যে একটা মুহূর্ত, এই মুহূর্তটা আবার কবে আসবে তা কেউ জানি না। তাই মনের সুখে সবাই এই মুহূর্তটাকে কাজে লাগিয়ে বেশ আনন্দ করতে লাগলাম। কিন্তু একবারও মনে পড়ছে না towhid চলে যাবে। এয়ারপোর্ট এর বিভিন্ন স্থানে বেশ রাতের বেলা চারিদিকে অনেক আলোকসজ্জা, অনেক সুন্দর লাগে দেখতে। আর আলোকসজ্জা রয়েছে পুরো এয়ারপোর্ট জুড়ে বিভিন্ন স্থানে। এক এক করে সবাই যে যার মতো করে ছবি তুলে নিলাম, অনেক সময় পার করলাম। এরপরও আধা ঘন্টা বাকি। তারপর সবার ছবি তোলা শেষ, শরীরে ক্লান্তি চলে আসলো। তারপর towhid বলল, চলেন আমরা একটু পার্সোনালি কথা বলি, কারণ না জানি আমাদের আবার কখন দেখা হবে। তারপরে দুজনে হেঁটে হেঁটে অনেকক্ষণ কথা বললাম। সে আমাকে অনেক বিষয়ে ধারণা দিল, আমিও তাকে অনেক কিছু বুঝালাম। কিন্তু আমাদের মুখ কিন্তু থামে নাই। অনেক ধরনের অনেক সম্পর্কে অনেক আলোচনা করলাম, কারণ তার সাথে আবার অনেক দিন পর দেখা হবে, হয়তো পাঁচ বছর, হয়তো দশ বছর। হঠাৎ করে তৌহিদের মোবাইলে ফোন আসলো। ওই যে দুজন বন্ধু তৌহিদের জন্য অপেক্ষা করতেছে, তারা এসে মিট করলো towhid এবং আমার সাথে। বন্ধুদের পেয়ে towhid অনেক হাসি খুশি। আর এইদিকে আমার আরেক ভাই চলে যাবে আরেক দেশে, হয়তো সে বাংলাদেশে থাকে, তার সাথেও আমার বেশি একটা দেখা হয় না। আর এইদিকে আরেকজন ভাইও আমার সাথে দেখা করতে এসেছে। তারপর তো এক এক করে আরো কয়েকজনের লগেই দেখা হয়ে গেল। সবার সাথে অনেক ধরনের কথা শেয়ার করলাম, সবাই আবারও একসাথে হলাম। যখন শরীরে ক্লান্তি চলে আসলো তখন একসাথে বসলাম সবাই, এবং towhid আমাকে বলছে, ভাইজান আমার রিপোর্টগুলো সবগুলো ঠিক আছে কিনা আপনি একটু পড়ে নেন। আমি খুব মনোযোগ সহকারে রিপোর্টগুলো পড়লাম, দেখলাম সবকিছুই ঠিক আছে। তারপর হঠাৎ করে তৌহিদের মোবাইলে ফোন এসে পড়লো, টাইম হয়ে গেছে। তারপর আর এক সেকেন্ড দেরি করলাম না, সবাই একসাথে রওনা দিলাম। কিন্তু তখন আমাদের মনের অবস্থাটা খুবই খারাপ লাগতেছিল, কারোর মুখে কোনো হাসি নেই, কোনো কথা নেই, শুধু অনুভব করতেছি চলে যাচ্ছে আমাদের ভাইজান, আমাদের ভাই, আমাদের বন্ধু, খুব কাছের একজন মানুষ towhid। তৌহিদের মোবাইলে অনেক জায়গা থেকে ফোন আসতেছে, কারণ তার অনেক আত্মীয় স্বজন আছে, তারা অনেক কান্নাকাটি করছে তাকে ফোন দিয়ে। তখন আমরা অলরেডি সবাই মেইন গেটের সামনে দাঁড়িয়ে আছি এবং আমাদের মতো অনেক প্রবাসী দাঁড়িয়ে আছে। আর এইদিকে আমার একজন ক্যামেরা পার্সন যখন শুট নিচ্ছিল তখন আমার এক দুলাভাই এসে তাকে ধমকি মারলো। আর এইদিকে তৌহিদের আম্মু আর তৌহিদের আন্টি কান্নাকাটি করছে ভিডিও কলে, ভীষণ কান্না করছে। ক্যামেরার পিছনে যে ছিল সে বলছে ভাইয়া টাটা দেন, কারণ সে চলে যাবে, যেহেতু আমাদের ব্লগটা এখানেই শেষ করে ফেলবো। আর তখন তৌহিদের ভাইয়ের মনের অবস্থা খুবই খারাপ, ওর চোখে মুখে পানি, অশ্রু। আর এইদিকে কালো শার্ট পরা চুল লম্বা ছেলেটা একটা বিয়াদব, তার মুখে কোনো কান্না নেই, শুধু সে শুধু শুধু ফাইজ দেবী দুষ্টুমি নিয়ে ব্যস্ত। তার কথা বলার কি বলবো। সবশেষে তৌহিদের সাথেও আরেকজন ভাই সেম ফ্লাইটে রওনা দেবে, ফ্লাইটের টাইম হয়ে গেছে, towhid এখন ভিতরে চলে যাবে। তাই এক এক করে তৌহিদের সাথে কোলাকুলি করে নিলাম। ও শান্তি লাগছে, ভাইটা আমার চলে যাবে। এই কষ্টটা আমি কাকে বোঝাবো? শুধু কষ্ট যে আমার হচ্ছে সেটা তা নয়, এখানে প্রত্যেকটা মানুষই তার জন্য কাঁদছে, বিশেষ করে তার ভাই, তার ছোট ভাই, সে তো অঝরি মানে কেঁদে দিল, তার কান্নাকে থামাবে? আমার তো সেটা দেখে তা জ্বলে যাচ্ছে। আর এইদিকে আমাদের দুলাভাই, যাকে আমরা বন্ধু ভাবি, সে তো আনন্দী আছে। সে এবং আমাদেরকে বুঝিয়েছে, ভাই কান্না করবি না, কান্না করলে তৌহিদকে থামানো যাবে না, towhid বাংলাদেশে থেকেই যাবে, সে আর বাইরে যাবে না এবং ফ্লাইটটা মিস করবে। তাই আমরা কান্নাকাটি না করে তৌহিদকে সুন্দর করে বোঝাতে লাগলাম এবং তাকে এবং তৌহিদকে সান্ত্বনা দিতে লাগলাম। সেই চুল লম্বা ছেলেটাও অবশ্যই তাকে জড়িয়ে ধরলো। আর এইদিকে কাউন্টার পুলিশ সবগুলা রিপোর্ট চেকিং করতেছে। কাউন্টার ভাইও অনেক হাসি খুশি, সে আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে বলছে, ভেরি গুড স্যার, তোমরা সাবধানে যেও, তোমাদের জন্য আমাদের ভালোবাসা রইলো। আমাদের সাথে হাত মেলানোর পরে তো দ্বিতীয় গেটে চলে গেল, কিন্তু তখন আর তার কাছে আমরা যেতে পারছি না, কারণ এখানে পাবলিক অ্যালাউ নয়। ক্যামেরা পার্সন ছেলেটা রয়েছে, সে দূর থেকে শুট নিচ্ছে। আর towhid আবার আমাদেরকে তাকালো, বললো, ভাইজান ভালো থাকিস, আর দেখা হবে না। চলে গেল ভিতরে, আর আমরা তার জন্য বাইরে অপেক্ষা করছি। সবাই দাঁড়িয়ে আছে, সান্ত্বনা নিচ্ছে, সবাই নিঃশ্বাস নিচ্ছে। সবশেষে আমরা বের হয়ে গেলাম গেট থেকে। towhid তো চলেই গেল, তাই সবাই আর এখানে দেরি না করলে আমরাও বেরিয়ে গেলাম এয়ারপোর্টের মেইন রাস্তায়। সবশেষে বিমানবন্দরের সামনে এসে সবাই একসাথেই বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আর ট্রেনটা যখন দাঁড়ালো আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে, ঠিক তখনই ব্রাহ্মণবাড়িয়ার সাইনবোর্ডে আমি দাঁড়িয়ে যখন ছবি তুলছি তখন সবাই আমার সাথে ছবি তুললো। সেই আনন্দটা ফিল করছি আমি তখন। আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, তাই আমার সাথে সবাই সেলফি নিচ্ছে। আর এখন যে শ্যুটগুলো আপনারা দেখছেন সেই শ্যুটগুলা তৌহিদের মোবাইল ফোনে নেওয়া। তৌহিদকে আমি বলেছিলাম, towhid তুমি ভিতরে যখন যাবে তখন তো আমাদের ক্যামেরা অ্যালাউ নই এবং আমরাও অ্যালাউ নই, কিন্তু তুমি তখন তুমি তোমার ফোন দিয়ে কি শুট নিও, যেন আমরা ভিতরের সিনগুলো আমাদের ব্লগে লাগাতে পারি।
আর towhid তৌহিদের মোবাইলে ফোন দিয়ে সে বিমানবন্দরের ভিতরে প্রত্যেকটা দৃশ্য, প্রত্যেকটা সিন শুট করে নিল। অনেক চেকিং করা হয় এই সময় তাদের কোনো রিপোর্টে কোনো সমস্যা আছে কিনা। towhid আবারও ফ্লাইটের আরেকটি গেট অতিক্রম করলো। সবশেষে সে ফ্লাইটের ভিতরে এসে পড়লো এবং সে তার আসন গ্রহণ করলো। আর প্লেনের ভিতরের ভিউটা অনেক অসাধারণ ছিল, বসার জন্য সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে এখানে, অনেক ভালো লাগলো দেখে। আর কোনো শট নেই যেহেতু, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। তো এটা ছিল আমার আট নম্বর ব্লগ। আর এই আট নম্বর ব্লগে শুধু বেদনা আর বেদনা ছিল, একদিকে কান্না একদিকে হাসি, সব মিলিয়ে আট নম্বর ব্লগ। তো নয় নম্বর ব্লগে কি থাকবে কি হবে সেই দেখার আগ পর্যন্ত সবাই অপেক্ষা থাকবেন। ধন্যবাদ। Pk Pathan।